তারা নতুন দেশকে স্বাগতম জানানোর জন্য এবং নতুন বিসিবি প্রেসিডেন্টকে স্বাগতম জানানোর জন্য দেশের অনেক মানুষ হতাহত হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনে এবং বর্তমানে বন্যায় অনেক মানুষ হতাহত হয়েছে। অনেক এই জয়টি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছে তাদেরকেও উৎসর্গ করেছে বাংলাদেশ ক্রিকেট দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। প্রেস কনফারেন্সে তিনি এই ঘোষণা দিয়েছেন। এবং আরেকটি ভালো খবর হচ্ছে, মুশফিকুর রহিম তার যে player of the match player of the ম্যাচের টাকাটা বন্যা কবলিত মানুষের জন্য দান করে দিয়েছে। তো আসসালামু আলাইকুম। প্রথমেই অভিনন্দন জানিয়ে নিচ্ছি বাংলাদেশ ক্রিকেট দল তাদেরকে, তারা পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতেই দশ উইকেটে জয়লাভ করেছে। এই যেন আমি এক অন্যরকম বাংলাদেশকে দেখলাম। তাদেরকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। কিসের জন্য বলছি আমি এক অন্যরকম বাংলাদেশ দেখলাম, মানে অনেক দিন যাবৎ তাদের এরকম দলীয় পারফরমেন্স দেখি না। দেখেন সবাই কম বেশি কিন্তু ভালো খেলছে। সাদমান ইসলাম, লিটন দাস, মমিনুল হক, মেহেদী হাসান মিরাজ এবং মুশফিকুর রহিমের কথা তো না বললেই নয়। একশো একানব্বই রানের এক বড় ইনিংস, মহাকাব্যিক ইনিংস, হার না মানা ইনিংস। এবং বোলিংয়েও প্রায় সবাই কিন্তু চেষ্টা করেছে। হাসান মাহমুদ, শরীফুল, নাহিদ রানা এবং সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ, সবাই কিন্তু সম্মিলিত একটা পারফরমেন্স, দলীয় পারফরমেন্স। তো এরকম বাংলাদেশকে আমি আগে অনেক দিন যাবতই দেখি না। মানে সবাই মনে হলো যে দেশের জন্য খেলতেছে, মনে হলো তারা নতুন দেশকে স্বাগতম জানানোর জন্য এবং নতুন বিসিবি প্রেসিডেন্টকে স্বাগতম জানানোর জন্য দেশের অনেক মানুষ হতাহত হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনে এবং বর্তমানে বন্যায় অনেক মানুষ হতাহত হয়েছে, অনেক মানুষ বিপদে আছে। মনে হয় সবাইকে একটা মানে খুশি করার জন্য, সবাইকে একটা আনন্দ দেওয়ার জন্য অনেক দিন যাবৎ মানুষ আনন্দ পায় না, দেশের কোনো ভালো কোনো খবর নাই, মানে সেইটা শোনানোর জন্যই দেশের মানুষকে একটা আনন্দ খুশি দেওয়ার জন্য মনে হয় তারা দলীয়ভাবে একদম বাংলাদেশের জন্য, দেশের জন্য মনে হয় লড়াইটা করেছে। মানে খেলা দেখে কিন্তু এরকমটাই মনে হয়েছে। এরকম খেলা অনেকদিন যাবৎ আমরা দেখি না। তো বাংলাদেশ দলের জন্য শুভকামনা, তারা যেন সবসময় নতুন বাংলাদেশ যেভাবে গর্জে উঠেছে, যেভাবে সাজানো হইতেছে, ঠিক তারাও যেন ঢেলে সাজে এবং নতুনভাবে নতুন রূপে ভালো পারফরমেন্স করে সে আশাই করি। এবং আরেকটি বিষয় ভালো লাগছে, তারা কিন্তু তাদের এই জয়টি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছে তাদেরকেও উৎসর্গ করেছে। বাংলাদেশ ক্রিকেট দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত প্রেস কনফারেন্সে তিনি এই ঘোষণা দিয়েছেন। এবং আরেকটি ভালো খবর হচ্ছে, মুশফিকুর রহিম তার যে player of the match player of the ম্যাচের টাকাটা বন্যা কবলিত মানুষের জন্য দান করে দিয়েছে। তো মানে পুরাটাই মনে হয় দেশের জন্য খেলেছে, তাদের অ্যাটিটিউড দেখে এটাই মনে হয়েছে। তো ধন্যবাদ তাদেরকে, আবারও অভিনন্দন জানাচ্ছি তাদের এই ম্যাচ জয়ের জন্য। মানে তাদেরকে মানে অসংখ্য ভালোবাসা, অসংখ্য। আসলে যেমন তারা খারাপ করলে যেমন আমরা গালিগালাজ করি, আসলে ভালো করলেও কিন্তু আমরা তাদের প্রশংসা করি, কারণ আসলে তাদের আমরা মন থেকে ভালোবাসি। এই কারণে তাদের তারা যেমন খারাপ করে তাদের গালি দিই, আবার যখন ভালো করে তাদের কিন্তু আমরা একদম মাথায় নিয়ে নাচি। তো ভালো খারাপ সময় আসতেই পারে, ইনশাল্লাহ সব সময় এইভাবেই ভালো রেজাল্ট করবে, ভালো ফল নিয়ে আসবে, ভালো ভালো জয় লাভ করবে দেশে এবং দেশের বাহিরেও তারা ভালো খেলবে, এই প্রত্যাশায় সবসময় করি এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। এবং আরেকটি কথা বলতে চাই, এবং আপনারা যে যেভাবে পারেন, যার যেরকম সামর্থ্য আছে, সবাই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান, তাদের সাহায্য করুন, তাদের জন্য দোয়া করুন। এবং আবারও বাংলাদেশ ক্রিকেট দলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।